বনের রাজা নয়, বনের রাজা চলে গেছে, বনের রাজা পালাইলো।
চুনকালি মাখবো, বনের রাজাকে ধরবো, চুনকালি মাখবো, বনের রাজাকে ধরবো, চুনকালি মাখবো।
ওরা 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 কারা?
ওরা বানরের দল।
বানরের দল।
এখন আর কোনো পথ নেই, হাতে সময় খুব সামান্য, আপনাকে পালাতেই হবে। তা না হলে বানরের দল আপনাকে মুখে চুনকালি মাখিয়ে বন থেকে বিতাড়িত করবে।
বন থেকে বের করে দেবে? এটা মগের মুল্লুক নাকি?
আপাতত সেরকমই প্রস্তুতি চলছে।
কে বলতে চাইছো?
বলতে চাচ্ছি বানরেরা স্লোগান দিচ্ছে, আপনাকে ধরে নাক মুখে চুনকালি মাখিয়ে একটা সার্কাস দলের কাছে দিয়ে দেবে।
সার্কাস দলে গিয়ে কি মহারাজ নৃত্য করবে?
সার্কাস দলে কি মহারাজ নৃত্য করবে?
উনি নৃত্য করবেন নাকি রান্নার রেসিপি দেবেন তা তো জানি না।
বাঘ সেনাপতি, বাঘ সেনাপতি।